কোনো কাজ জানেন না, টোটালি কাজ জানেন না, হেল্পার হিসেবে গিয়ে প্রতি মাসে 50,000 টাকা স্যালারি, তার মানে $400। রেটে যদি ডলার রেট আপ ডাউন হয়, অথচ 1-2 হাজার টাকা কম হতে পারে, তারপর ধরেন 50,000 টাকা আপনার স্যালারি, কোনো কাজ জানেন না, টোটালি কাজ জানেন না, হেল্পার হিসাবে গিয়ে, এবং সেটা পাতলা কাম, তাও আবার 10 দিনের মধ্যে ভিসা, এরপরে যা হচ্ছে যায় 5 দিনের মধ্যে আপনার মেন পাওয়ার, তারপর হচ্ছে যে 15 দিন, 20 দিন বা 25 দিনের মধ্যে আপনার ফ্লাইট ডেট, বা টোটাল আপনি এক মাসের মধ্যে আপনি ফ্লাইট কমপ্লিট করতে পারবেন যদি আপনি যাওয়ার আগ্রহী থাকে। সেটা হচ্ছে কোথায়, এখানে দেখেন আমি অনেকগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যে বিএমইটি কার্ড, মেন পাওয়ার, যাকে যেটা বোঝেন বিএমইটি কার্ড অথবা মেন পাওয়ার। এই বিএমইটি কার্ড করে আপনি যেতে পারবেন লাউন্সে, তা একদম এগ্রিমেন্টের মাধ্যমে। লাউন্স যেতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যাই আপনার পাসপোর্ট জমা করতে হবে, সরাসরি অরিজিনাল পাসপোর্ট। আপনার পাসপোর্টের মধ্যে স্টিকার লাগবে, সেটা হচ্ছে যাই দিল্লি থেকে। বাংলাদেশে কোনো লাউন্সের কোনো এমবাসি নাই, আপনি দিল্লি থেকে ভিসা লাগবে। এবং এই ভিসা যখন আসবে আপনার এক সপ্তাহের মধ্যে, 10 দিনের মধ্যে ভিসা যখন আমাদের কাছে পৌঁছবে স্টাম্প পাসপোর্ট সহ, তখন আপনি যেটা করবেন, আপনার নিকটতম যে উপজেলা রয়েছে ওই উপজেলাতে এই ভিসার কপি নিয়ে আপনি ওইখানে 3 দিনের ট্রেনিং করতে হবে। 3 দিনের ট্রেনিং শেষ হলে আপনাকে দিতে হবে ফিঙ্গার। ফিঙ্গার যখন শেষ হবে তখন আপনাদের সাথে মেন পাওয়ার এবং এগ্রিমেন্ট, যে এগ্রিমেন্টে লেখা থাকবে আপনার স্যালারি হচ্ছে $400 হেল্পার হিসাবে, আর আপনার খাওয়ার জন্য এক্সট্রা দেওয়া হবে $50, ওইটা এগ্রিমেন্ট লেখা থাকে, অনেক টাইমে থাকে অনেক টাইমে থাকে না। টোটাল আপনি $450 মানে $450 আপনি এখানে স্যালারি পাবেন লাউন্সে গেলে। কাজ কি? কাজ হচ্ছে যে সোলারের কাজ, মানে সোলার বলতে যেটা সৌরবিদ্যুৎ, যেখানে সূর্যের তাপে বিদ্যুৎ উৎপাদন করা হয় থাকে, ওই বিদ্যুতের কাজে আপনি যাবেন ওইখানে হেল্পার হিসাবে। আর যদি যেতে চান ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার যারা 3G 4G কাজ জানেন বা যারা মিস্ত্রি বা যারা ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, প্লাম্বারের কাজ জানেন, তাদের জন্য কিন্তু ভালো আরেক সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে যায় ঢাকাতে, এবং আমাদের অফিসের আরএল নাম্বার হচ্ছে যে 377 নাম্বার আরএল নাম্বার। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমরা সক্ষম মিশর, কুয়েত, কাতার, সৌদি, দুবাই এবং কি লাওস পর্যন্ত আমরা আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ লোক পাঠাইছি এবং গেছে আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে। এবং এই যে বিএমইটি কার্ড যেগুলো দেখতেছেন, এই লোকগুলো আলহামদুলিল্লাহ আগামী সপ্তাহে কিন্তু ফ্লাইট হচ্ছে ইনশাল্লাহ। আপনারা যখন আমাদের অফিসে আসবেন, যোগাযোগ করবেন, এবং কি অনেকেই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করতেছেন লাউন্সের ভিসার জন্য, তো অবশ্যই আপনারা যথাযথ যোগাযোগ করবেন আমাদের সাথে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এক মাসের মধ্যে ফ্লাইট শর্ট কমপ্লিট সব কিছু ইনশাল্লাহ করতে পারবো। আর যারা মিশর যাওয়ার আগ্রহী আছেন, মাত্র আপনার 10 দিনের মধ্যে ফ্লাইট সব কমপ্লিট করে দেওয়া হবে। কিন্তু আপনারা কিন্তু সবাই জানেন মিশর যেতে হলে কোনো মেন পাওয়ার লাগে না, কোনো কিছু লাগে না এবং মেন পাওয়ার হয়ও না। সেটা আপনাকে যেতে হবে ভিজিটের মাধ্যমে। যখন ওইখানে যাবেন, ওইখানে যাওয়ার পরে আমরা আপনাকে 1 বছর ওয়ার্ক পারমিট করে দেবো এখান থেকে। কাজ হচ্ছে ফুড প্যাকেজিংয়ের কাজ এবং হচ্ছে যে গার্মেন্টস সেক্টরের কাজ।
ফুড প্যাকেজিংয়ের আসলে যেখানে ফুড প্যাকেজিং বলতে এটা এখানে বোঝা যায় সবজি, ফল, ফ্রুট এগুলো আপনার ফ্যাক্টরির মধ্যে প্যাকিং করবেন। ওখানে বেতন হচ্ছে যে $300 এবং কি অফার টাইম আছে প্রতিদিন 3-4 ঘন্টা অফার টাইম আছে। বেসিক হচ্ছে যে $300 স্যালারি, থাকা খাওয়া ফ্রি। এরপর যেটা হচ্ছে যে গার্মেন্টসে গেলে আপনি $350, ওইখানে একটু পরিশ্রম হবে। তো আমরা সাজেশন করি সবাইকে ফুড প্যাকেজিংয়ের কাজে যাওয়ার জন্য। তো ওইখানে গেলে আপনি আলহামদুলিল্লাহ ভালো একটা অবস্থান করতে পারবেন, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আর লাউন্সের যেটা সেটা হচ্ছে ডিউটি হচ্ছে 8 ঘন্টা এবং কি এখানে রয়েছে আপনার এই ওভার টাইম রয়েছে 1 ঘন্টা 2 ঘন্টা করে পার ডে ওভার টাইম থাকে। কাজের একটু চাপ যদি থাকে কিন্তু ওভার টাইম থাকে। আর যদি বাকি অপশন যেগুলো আছে এগুলো ওই দেশের সরকারের যে নিয়ম রুল কানুন আসা ওই হিসাবে আপনার সব কিছু ওই দেশের লেবার আইন হিসেবে যেগুলো সম্পূর্ণ আপনার সব কিছু কিন্তু পাবেন। সেম মিশরের ওই লেবার আইন হিসেবে আপনি যা কিছু পাওয়ার সব কিছু পাবেন। তো যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।